হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো দেখো, বর্ষা তো পড়ে গেছে, ইলিশ মাছ তো খেতেই হবে, তাই না? তো এখন তো ইলিশ মাছের অনেক দাম কমে গেছে, তাই না? তো সেই জন্য দেখো বর নিয়ে এসছে ইলিশ মাছ পেটে ডিম ভরা। তো দেখো এক হাত সাইজের ইলিশ মাছ নিয়ে এসছে। তো চলো আজকে আমি ইলিশ মাছ ভাপে রান্না করব। কিভাবে রান্না করব, মানে আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি খেতে ইচ্ছা করো এইভাবে তোমরা করে খেয়ে দেখো, তারপরে বলো না মিঠু সত্যি দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, গোটা জিরে, কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। তো চলো সমস্ত মশলা একসাথে মিক্সিতে পেস্ট করব। তো দিয়ে দিয়েছি, পেস্ট হয়ে গেছে। তো চলো এই যে একদম মিহি করে পেস্ট করে নেবে যাতে কোনো ছিবড়া না থাকে, খোসা টোসা না থাকে। তো দেখো এই যে পুরো মিহি করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। অনেকে এখানে কালো জিরে ফোড়ন দেয়, আমি দেবো না। তো চলো একদম তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, মানে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। চলো এবার এপিট ওপিট করে নাড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা এভাবে তোমরা খেয়ে দেখো, অসাধারণ টেস্ট হয়। এটা হচ্ছে বাংলাদেশের বাঙালিদের একদম রান্না, অসাধারণ খেতে। ইলিশ মাছের যে টেস্টটা না, সেটা এভাবে রান্না করলেই ওঠে। মানে সর্ষে পোস্তর মধ্যে সামান্য একটু জিরে দিতে হবে, জিরে দিলেই না ইলিশ মাছের টেস্টটা ফাটাফাটি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে গিয়ে ঝোলটা শুকিয়ে গেছে, মাছের ডিমটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল আর তিনটে কাঁচা লঙ্কা। এই যে দেখো আমার কিন্তু ইলিশ মাছটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাছের পেটের ভেতরে এত ঠাসা ডিম বন্ধুরা, সে ডিমের চোটে মাছের পেটই ফেটে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো দেখো কি অসাধারণ দেখতে লাগছে। তো এর মধ্যে আমি একদম লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, একদম মানে হলুদও দিইনি, শুধু হলুদ ওই যে মশলার মধ্যে দিয়েছিলাম সেই হলুদটাই, আর আমি এক্সট্রা কোনো হলুদ দিইনি। তো চলো বন্ধুরা দেখো কত বড় বড় ডিম আর কত বড় মাছের পিস, আমার থালাটা ভরে গেছে। 3 পিস মাছে আমার থালাটা পুরো ভরে গেছে, এত বড় মাছের পিস। আর দেখো ডিমের চোটে, মানে ডিমের চোটে পেট ফেটেই গেছে, এত বড় বড় ডিম। তো যাই হোক বন্ধুরা, এবছর এই প্রথম খেলাম মাছে, মানে ইলিশ মাছের পেটে ডিম ভরা এই প্রথম খেলাম। তো এতদিন তো মাছের দামটা অনেকটা ছিল, তাই না? এখন একটু কমেছে, সেই জন্য আর কি বর নিয়ে চলে এসছে। কেননা ইলিশ মাছের ডিম খেতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ। তো যাই হোক বন্ধুরা, ভয়েস দিচ্ছি, জিভে জল চলে আসছে। আর মাছের সাইজটা শুধু দেখো, অসাধারণ পিস, অসাধারণ পিস। একটা মাছ দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
তো আজকে তো দুপুরে আমরা মজা করে ভাত খাবো। সত্যি বন্ধুরা, মাছের পিস দেখে তো আমার আত্মাটা ভরে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।